নমস্কার priyo bondhu rannaghore আপনাদের সবাইকে স্বাগত। কোনো রকম ছানার ব্যবহার না করে বাড়িতে পাঁচ মিনিটে খুব সহজে বানিয়ে ফেলুন নরম তুলতুলে nalen gurer rosogolla. তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম সুজি। হ্যাঁ বন্ধুরা, ছানার পরিবর্তে আমি সুজি দিয়েই রসগোল্লাটা তৈরি করব। সুজিগুলোকে প্রথমে এক মিনিট একদম লো থেকে মিডিয়াম আঁচে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, যাতে সুজির কালারটা চেঞ্জ না হয়। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে ভালো করে জলটা সুজির সঙ্গে টানিয়ে নেব এবং অনবরত নাড়তে থাকবো যাতে কোনো রকম দোলা পাগিয়ে না যায়। গ্যাসের ফ্লেমটা একদমই লোয়ে রাখতে হবে। এইভাবে ধীরে ধীরে জলটা সুজির মধ্যে টানিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আমার ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। হাত দিয়ে আমি দেখলাম যাতে হাতে জড়িয়ে না যায় সেরকম অবস্থায় নামিয়ে ঠান্ডা হতে দিতে হবে। এবার অন্যদিকে আমি রসগোল্লা রসটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম এক লিটার জল। এখানে আমি গুড় দিয়ে রসটা তৈরি করব। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম খেজুরের গুড়। আপনারা পাটালি গুড়ও ব্যবহার করতে পারেন। দিয়ে জলের সঙ্গে গুড়টা ভালো করে মিশিয়ে নিতে হবে। রসগোল্লা রসটাই পারফেক্ট হলে রসগোল্লাগুলো খুব সুন্দর হয়। এভাবে ভালো করে মিশিয়ে নিয়ে রসটাকে ভালো করে ফুটতে দেব। মনে রাখতে হবে রসগোল্লা রস কিন্তু বেশি মোটা হলে রসটা রসগোল্লার ভেতরে ঢুকবে না। দেখুন বন্ধুরা, ফুটতে দিয়েছিলাম, এই যে একটু ফেনা ফেনা হয়ে গেছে, ওটাকে আমি তুলে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চিনি কিংবা গুড় যাই ব্যবহার করেন না কেন, এইভাবে ফেনাগুলো যদি তুলে ফেলে দেন তাহলে রসগোল্লাগুলো খেতে খুব সুন্দর হয়। দিয়ে এটাকে ভালো করে ফুটতে দেব। অন্যদিকে আমার সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এর সঙ্গে এবার মিশিয়ে নেব এক চামচ ময়দা। খুব বেশি ময়দা এখানে ব্যবহার করলে রসগোল্লাগুলো শক্ত হয়ে যাবে। এবার দিয়ে দেবো এক চিমটে বেকিং পাউডার, হাফ চামচেরও হাফ চামচ। দিয়ে এটাকে ভালো করে মসৃণ করেই মেখে নিতে হবে। এবার যেভাবে ছানা দলে দলে মাখে সেইভাবে হাতের প্রেস করে করে আমি ভালো করে সুজিটা মেখে নেব এইভাবে, যাতে একদম মসৃণ হয়। আর এইভাবে মেখে নিলে রসগোল্লাগুলো একদম পারফেক্ট হবে এবং সফটও হবে। দেখুন আমার ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি রসগোল্লাগুলো তৈরি করে নেব। এখানে কোনো রকম তেল বা ঘি ব্যবহার করা যাবে না, তাহলে তেল বা ঘির একটা গন্ধ রসগোল্লাতে থেকে যেতে পারে। হাতের তালুতে এইভাবে অল্প একটু জল লাগিয়ে নিয়ে আমি রসগোল্লাগুলো তৈরি করে নেব এবং ভালো করে চেপে চেপে প্রেস করেই রসগোল্লাগুলো তৈরি করতে হবে। এইভাবে একদম সমান করে আমি পরপর করে সমস্ত রসগোল্লাগুলো তৈরি করে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন বা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল আমার পাশে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর রসগোল্লাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার ফুটন্ত রসের মধ্যে আমি রসগোল্লাগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই হাই রাখতে হবে এবং যেই মুহূর্তে রসটা মিডিলে ফুটছে সেই মিডিলেই রসগোল্লাগুলো পরপর করে ছেড়ে দিতে হবে। দিয়ে এবারে একটা ছোট চামচ দিয়ে আমি রসগোল্লাগুলো এপাশ থেকে ওপাশ করে দিলাম, কারণ রসগোল্লাগুলো খুবই নরম, তাতে ধীরে ধীরে না করলে এটা ভেঙে যেতে পারে। এভাবে আস্তে আস্তে আমি এপাশ থেকে ওপাশ নেড়ে দিচ্ছি যাতে সব দিকটা সমানভাবে ঘুরে ফিরে রসের মধ্যে ফুটতে থাকে। এবার আমি এক মিনিট এটাকে ঢাকা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলে দিয়েছি, কত সুন্দরভাবে ফুলে উঠেছে এবং আমার রসগোল্লাগুলো প্রায় প্রস্তুত হয়ে গেছে। এবার এটাকে আরেকটু ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো তিন চার ঘন্টার জন্য। এবার একটু এটাকে নামানোর আগে এইভাবে কড়াইয়ের হাতল ধরে এরকমভাবে ঝাঁকুনি দিয়ে নিলাম। এই সময় কোনো রকম হাতা বা খুন্তি ব্যবহার করবেন না, তাহলে খুব সহজে এগুলো ভেঙে যেতে পারে, কারণ এই অবস্থায় খুবই নরম থাকে। ঠান্ডা হয়ে গেলে ঠিক হয়ে যাবে।